সন্তানের জ্বালায় অতিষ্ঠ হয়ে উঠেছিলেন আর নিজেকে সামলাতে না পেরে ৯ বছরের ছেলেকে খুন করলেন এক মা। ঘটনাটি ঘটেছে আগরতলার জয়নগরে। ধৃত মায়ের নাম সুপ্রভা বল। নিজের ৯ বছরের সন্তানকে শ্বাসরোধ করে খুন করেছেন তিনি। পুলিশকে নিজের মুখেই জানিয়েছেন সে কথা। মৃত ছেলের নাম রাজদীপ বল। নিজে খুন করে ছেলের মৃতদেহের সামনেই বসেছিলেন মা। দিনমজুরের কাজ করেন তিনি। স্বামী নিখোঁজ গত কয়েক বছর ধরে। মেয়ের বিয়ে হয়ে গিয়েছে। ছেলেকে নিয়ে একাই থাকতেন তিনি। ছেলের ব্যবহারে অতিষ্ঠ হয়ে উঠেছিলেন গত ২ বছর ধরে, তাই এই কাণ্ড ঘটিয়ে ফেলেন তিনি, এমনটি পুলিশকে জানিয়েছেন তিনি। তার কথায় ভীষণ জ্বালাতন শুরু করেছিল, টাকা পয়সা চুরি করত, সামলাতে পারছিলাম না, ওর জ্বালায় কাজে যেতে পর্যন্ত পারতাম না, তাই খুন করেছি। জেলে যেতে রাজি আমি, সমাজকে বাঁচাতে নিজের ছেলেকে খুন করেছি, জেলে যেতে হলেও আপত্তি নেই আমার। পরে পুলিশ আটক করে নিয়ে আসে তাকে।
আমি নিজে মারছি স্যার।
কেরে, কি কারণে মারছেন?
আমি বিরক্ত হয়ে গেছি ছেলের প্রতি।
মানে কি করছে ছেলে, কি করছে?
ছেলে অনেক দুষ্ট, কথা শুনে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুর, কথা শুনে না, পড়াশোনা করে না,
ছেলে চুরি করছে কবে?
ঘর থেকে টাকা চুরি করে,
মানে এটা কয়দিন করছে?
প্রায় দিনই করে। আমি ঘরে টাকা রেখে যেতে পারি না কাজে, তারে ঘরে রেখে যাইতে বাইরের দরবার ঘরে আনে টাই না, তে পড়াশোনা করে না, এরা কেউ দেখতে পারে না। তারে কাজের সাইডে লয়ে গেলে তার লেগে আমি কাজ করতে না, মানুষ আমার কাজের থেকে বাইর করে দেয়।
তো এটা এমন এইরকম মানে কতদিন ধরে করতেছে?
বহুদিন ধরে যবে থেকে বুঝে রয়েছে তবে থেকে এরকম কাজ করে। তো
আপনার কয় মানে ছেলে মেয়ে সন্তান কতজন?
আমার এক ছেলে এক মেয়ে, মেয়ে বিয়ে দিছি স্যার,
মেয়ে কি করে? আর ছেলে না কি নাম?
রাজদীপ গলা।
বয়স কত?
9,
কোন স্কুলে পড়তো?
পড়াশোনা করে না স্যার।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী আসে না মরছে, আমি নিজেও করতে পারি না।
আপনি কি এটা কি আপনার নিজস্ব বাড়ি না ভাড়া?
না, আমি ভাড়া আইসি এবারে, কোনো বছর টছর না, আমি নতুন আইছি, কয়েকদিন হয়েছে
কত বছর হয়েছে?
আগে কোন জায়গায় বাড়ি আছে? বাড়ি কোন জায়গায়?
স্যার। আমি বাড়ি কেমনে কমো, আমি তো তার লেগে অনেক বাড়ি পাল্টাইছি, তার লেগে আমি কোনো বাড়িতে
মানে আপনার নিজস্ব বাড়ি তো আছে, একটা কোন জায়গায়? মানে প্রথম একদম।
আমার শ্বশুর বাড়ি কৈলাসহর।
মানে এমন কি করছে ছেলে, মানে যার লিগে আপনি তার মাইরা নিছেন? মানে
ছেলে বহুত দুষ্ট স্যার, ছেলে আমারে পারে না, আমারে মারতো ছেলে
না দুষ্ট ঠিক আছে, আমরা মাইনে নিলাম, কিন্তু ছেলের এইভাবে আপনি মানে মাইরে নেবেন একবারে, কিরকম মা আপনি?
প্রচন্ড। আমি মা না স্যার, আমারে ফাঁসি দেন, আমার কোনো দুঃখ নাই স্যার। এর দেহা দিকে আরো 10টা ছেলে নষ্ট হইব, তারে এত করে বুঝাই সে বুঝতে রাজি না। আমি এত কষ্ট করে টাকা রুজি করি, সে টাকাটাও ঘরে রাখতে পারি না। তারে বাড়িতে তুয়ে গেলে সে বাড়িতেও থাকে না, বাইরে কাজে লয়ে গেলে তার লাগে আমি কাজও করতে পারি না।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।